আসসালামু আলাইকুম। এই ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করব অর্থনীতির গুরুত্বপূর্ণ দুটি পার্ট, একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। আসো আমরা আজকে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতি এই দুইটা পার্ট নিয়ে আলোচনা করি। ওকে, ব্যষ্টিক শব্দের অর্থ হচ্ছে micro, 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 micro. Micro শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তাহলে দেখো ব্যষ্টিক শব্দের অর্থ কি বলেছে? MICRO, আর এটার অর্থ হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্র, ঠিক আছে? এটার অর্থ হচ্ছে ক্ষুদ্র। অর্থনীতির সমস্যা ও তার সমাধানকে যখন ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বিভক্ত করে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে, তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। আবারও বলছি, ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির সমস্যা ও তার সমাধানকে যখন ক্ষুদ্র ক্ষুদ্র বিভক্ত করে আলোচনা করা হয় তখন তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। যেমন দেখো এখানে বেশ ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বিভক্ত বলতে প্রত্যেক ব্যক্তি পর্যায়ে, একটা পরিবার পর্যায়ে, একটা ফার্ম পর্যায়ে যখন আলোচনা করা হয় তখন সেটাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। যেমন একজন ব্যক্তির আয়, রহিমের আয়, করিমের আয়, একজন ব্যক্তির উৎপাদনের পরিমাণ, একজন ব্যক্তির ভোগের পরিমাণ, একটা প্রতিষ্ঠানের মুনাফা, একটা প্রতিষ্ঠানের লাভ ক্ষতি, এই বিষয়গুলো যখন আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা টপিক ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বিভক্ত করে আলোচনা করা হয় তখন সেটাকে মূলত বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। ওকে, ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। এবার আমরা যাচ্ছি সামষ্টিক অর্থনীতি। সামষ্টিক অর্থনীতি অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সামষ্টিক অর্থনীতি। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? সামষ্টিক অর্থনীতির ইংরেজি হচ্ছে ম্যাক্রো, MACRO। এটার অর্থ হচ্ছে বৃহৎ। এটার অর্থ হচ্ছে কি? বৃহৎ। অর্থাৎ অর্থনীতির সমস্যা এবং তার সমাধানকে যখন ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে বিভক্ত না করে সামগ্রিকভাবে, কি সামগ্রিকভাবে জাতীয়ভাবে আলোচনা করা হয় তখন সেটাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। সামগ্রিকভাবে বা জাতীয়ভাবে যখন আলোচনা করা হয় তখনই সেটাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। এখানে আয় বলতে আমরা জাতীয় আয়কে বুঝে থাকি, এখানে আয় বলতে জাতীয় আয়কে বুঝে থাকি। এখানে মুদ্রাস্ফীতি নিয়ে আলোচনা করা হয়, এখানে বেকারত্ব নিয়ে আলোচনা করা হয়, এখানে বিনিয়োগ নিয়ে আলোচনা করা হয়, এখানে তোমার গুণক নিয়ে আলোচনা করা হয়, এখানে ত্বরণ নিয়ে আলোচনা করা হয়, এখানে সুদের হার নিয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, তাইলে এটা এই একটা বিষয় হচ্ছে এখানে প্রকল্প বাছাইগুলো নিয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, সামষ্টিক অর্থনীতি তাহলে এমন একটি অর্থনীতি যেটি জাতীয়ভাবে সামগ্রিকভাবে অর্থনীতির সমস্যা ও তার সমাধানকে আলোচনা করে। ঠিক আছে, তাহলে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতি এই দুইটা টপিকস অর্থনীতির জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ টপিকস। ওকে, তোমরা আসলে যারা অর্থনীতিটাকে অনেক বেশি কঠিন মনে করো, তোমাদের জন্য আমি ফয়েজ স্যার বলছি, আর তোমাদের জন্য আমি আছি অর্থনীতিকে সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তোমরা সবসময় আমার চ্যানেলের সাথে থাকবে, আমার পেজের সাথে থাকবে। আশা করি তোমরা অর্থনীতিকে একদম মজা নিয়ে, অনেক মজা নিয়ে পড়তে পারবে, যেখানে তোমাদের কোনো ত্রুটি থাকবে না। ঠিক আছে? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।